নজরুল ইসলাম বাইরে এইভাবে দুবরাই পিটায় হত্যা করা হবে, এই রাজনীতি। আশ্চর্য হয়ে গেলাম নিউজটা শুনে। আমার নানার বাড়ি হইল তো, আমি অনেক সময় থাকছি আমার নানার বাড়ি, ওই কলসিন্দুর সারোবারার সাইডে আমার নানার বাড়ি। শুনে ভীষণ কষ্ট লাগলো। দ্বন্দ্ব কইরা এক গ্রুপ আর এক গ্রুপের লোক একটা লোকরে মার্ডার করে ফেলছে। আরে তোমার তো কিছু হবে না, তোমার রাজনীতির কিছু হবে না, কিন্তু যেই লোকটা মারা গেল তার সন্তান, তার পরিবার, তার পরিবারের একজন সদস্যকে হারিয়ে ফেলছে। এরা চিৎকার করে আর্তনাদ করতে থাকবে, এদের কান্না আকাশ বাতাস বাড়ি হয়ে যাবে। এদের ছোট ছোট বাচ্চাগুলো তাদের বাবাকে, তাদের চাচাকে খুঁজবে, পাবে না। অতএব আমরা কি কখনোই কখনোই কারো উপরে আঘাত করতে পারি, কারো উপরে জুলুম করতে পারি, অন্যায়ভাবে কাউকে আহত করতে পারি? মেরে ফেলা তো দূর কি বাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মুমিন এক মুমিন আরেক মুমিনের জান, মাল, ইজ্জত, সম্মান হারাম করা হয়েছে। কি করা হয়েছে? হারাম করা হয়েছে। এক মুমিনের জন্য আরেক মুমিনের জান, মাল, ইজ্জত, সম্মান, রক্ত সব হারাম। মানে আপনি অপর মুমিন ভাইকে বাজার লাঞ্ছিত করতে পারবেন না, বাজার লাঞ্ছিত করতে পারবেন না, অবস্থান থাকলেই অপর মুমিন ভাইকে আহত করতে পারবেন না, মেরে ফেলতে পারবেন না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনাদেরকে বলি, আরে ভাই, যেই মানুষটা আপনার পাশের বাড়ির আপনার জন্য দৌড়ে লাশের খাটিয়ে নিয়ে আসবে, আপনার জন্য যে মানুষটা দৌড়ে আপনার জানাজায় শরিক হবে, যেই মানুষটা আপনার জন্য কলাপাতা রেডি করবে, আরে এই মানুষগুলোই তো আমার আপনার এলাকা। তাইলে আমরা যে জমির এটা সেটার বিভিন্ন ইস্যু নিয়ে এক ভাই আর এক ভাইয়ের সাথে লেগে যায়, মাথায় গিয়ে বাড়ি মারি, কত কিছু, এই ধরনের কাজ আমরা করব? এই জমি, এই সম্পদ আমাদের সাথে কবরে যাবে? এ যাবে? সব যেন শুনি, সব যেন জানি, তবুও যেন কিছুই আমার কানে ঢুকে না। আমি যেন এক রোবটের মতো চলছি, আমার যেন কোনো কিছুই কানে যাচ্ছে না। যেদিন আমি মরব সেই দিনই যেন আমি বুঝবো, আরে ওই দিন বুঝা তো কোনো লাভ হবে না, ওই দিন বুঝা তো কোনো লাভ হবে না। প্রিয় ভাইয়েরা আমার, যে কথা থেকে গেছিলাম, হযরত আব্দুল্লাহ ইবনে আমর বলেন, এক লোক আল্লাহ রসুলের কাছে কোরআন শিখতে আসছিল, মনে আছে তো? সেই ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুল জিলজাল তিলাওয়াত করতে বলেছিলেন। আপনাদের উদ্দেশ্যেও বলবো, অন্তত পক্ষে বিনীত অনুরোধ থাকবে, 10টা থেকে 12টা সূরা ছোট্ট হোক শিখার চেষ্টা করবেন। এই মুরব্বীরা চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আমি আমার বাবাদেরকে বলি, আপনারা যদি শিখবার চান কেউ যোগাযোগ করেন, আমি শিক্ষক রেখে দিব, বেতনও দিতে হবে না। আমি গাগরা ইউনিয়নে যে কেউ শিখতে চান, যেহেতু এটা আমার ইউনিয়ন, আমি শিখার জন্য রাত্রে যদি আপনারা পড়তে চান আমার মাদ্রাসায়, কিংবা যদি বলেন যে কাপাসিয়ায়, কিংবা যেখানে বলবেন, আপনাদের জন্য ইনশাল্লাহ শিক্ষক রেডি করে রাত্রে, দিনও যদি কাজ থাকে দরকার নাই, রাত্রেবেলা শিখবেন। প্রিয় ভাইয়েরা আমার, বাবারা আমার, অন্তত কোরআনটা শিক্ষা যদি মরতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শিখে এবং শিখায় তারা হলো উত্তম মানুষ। আর যেই ব্যক্তি কোরআনের ছাত্র অবস্থায় মারা গেল, আল্লাহ তারে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবে।
কোরআন শেখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের এক বিভীষিকাময় মুহূর্ত। আল্লাহ তাআলা বলেন পৃথিবীতে এমন এক কম্পন হবে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীতে এমন এক কম্পন সৃষ্টি হবে যেই কম্পনের কারণে পৃথিবীর সব কিছু কাঁপতে থাকবে, সব কিছু আসমান এবং জমিনের মধ্যে যা আছে সব কিছু এমন কাঁপাকাঁপি শুরু করবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আল্লাহ রব্বুল আলামিন বলেন জমিনের নিচে যত সম্পদ আছে, সোনা গহনা রূপা টাকা পয়সা ধন দৌলত সব কিছু উড়তে থাকবে। কি করতে থাকবে? এখন তো প্রতিযোগিতা শুরু হয়ে যায় আমাদের মধ্যে, কার টাকা বেশি, কার সম্পদ বেশি। হ্যাঁ, কেডা পূর্বধলা বাজারে জমি রাখতারবো, কেডা পূর্বধলা বাস স্ট্যান্ডের লগে, টেম্পু স্ট্যান্ডের লগে কিংবা রেল স্টেশনের লগে জায়গা রাখতারবো, কেডা নেত্রকোনা একটু জায়গা রাখতারবো, কেডা ময়মনসিংহ একটু জায়গা রাখতারবো। ওরে বাপরে, যার ময়মনসিংহ জায়গা আছে হের লাগি তো এলাকাতে এমনি এমনি আটে আছে না? প্রিয় ভাইরা আমার, এই প্রতিযোগিতা আমাদের মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের আগে কিছু জিনিস বেড়ে যাবে। আমি আপনাদের সামনে কয়েকটা আলামত বলছি, নিজের সাথে মিলায় নেবেন। যদি ওই দিকে চইলা যান, আল্লাহর রাস্তায় নিজেরে ফিরে আনবেন। আলামত বেড়ে যাবে। আমরা সবাই কিন্তু ইমাম মাহাদি আলাইহিস সালামের কথা শুনেছি। কিয়ামতের আগে কে আসবে? ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে। দাজ্জাল নামক এক ভয়ঙ্কর এক চক্ষুওয়ালা কানা, এক চক্ষুওয়ালা, যার কপালে লেখা থাকবে কাফের। মুসলমানরা সবাই দেখবে কাফের, কেউ তারে প্রভু মানবে না। কিন্তু যারা মুসলমান নয়, যারা ঈমান আনতে পারবে না, যারা মুনাফিক, মুসলমানদের মধ্যেও যারা মুনাফিক, এরা কাফের লেখা দেখবে না। ওই দাজ্জাল আসবে, এটা আমরা জেনেছি। ইয়াজুজ মাজুজ আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, এটা আমরা শুনেছি। ইয়াজুজ মাজুজ এক বিরাট পাহাড়ের ভিতরে আটকা আছে, বিরাট পাথরের দেওয়ালের মধ্যে আটকা আছে। কোথায় আছে আল্লাহ জানেন। দাব্বাতুল আরদ নামক একটা প্রাণী আসবে, এগুলো আমরা শুনেছি। এগুলো হলো কিয়ামতের বড় বড় আলামত। ঈসা আলাইহিস সালাম আবারও আগমন করবে, এটা আমরা সবাই জেনেছি। কিন্তু আরো কিছু ছোট আলামত আছে। কিয়ামতের আগে জিনা ব্যভিচার বেড়ে যাবে, নাউজুবিল্লাহ। কিয়ামতের আগে খুন খারাপি বেড়ে যাবে, নাউজুবিল্লাহ। খুন খারাপি বাড়তেছে না কমতেছে? আমাদের সমাজে হুমানে খুন খারাপি হইতেছে। দিনে দুপুরে শরীফ ওসমান হাদি ভাইকে এভাবে শহীদ করা হলো, মেরে ফেলা হলো, গুলি করে তার খুনিকে ধরা যাচ্ছে না। কয়েকদিন আগে আরেকজন মুসাব্বির নামে আরেকজনকে হত্যা করা হলো। এখন এই যে দেখলাম দুবরায় আরেকজনকে হত্যা করা হলো। খুন খারাপি কিয়ামতের আগে বেড়ে যাবে। আমরা কি আল্লাহ রসুল বলেছেন খুন খারাপি বেড়ে যাব, তাইলে আমিও দুইটা খুন খারাপি কইরা আল্লাহ রসুলের কথাটা সত্য প্রমাণিত করি।
আল্লাহ রসুল বলছেন যে কিয়ামতের আগে খুন খারাপি বেড়ে যাব, তাহলে আমরা কি করব? নিজেরাই মার্ডার করবো যে আল্লাহ রসুলের কথাটা সত্য হোক না। আল্লাহ রসুল কেন বলছেন? আল্লাহ রসুল এই জন্য জানাইছেন যেন তুমি খুনিদের কাতারে না যাও, যেন আমরা খুনিদের কাতারে না যাই, আমরা কখনোই খুনি না হই, খুনির মানসিকতা আমাদের মধ্যে তৈরি না হয়। যা কিছু হয়ে যাক, জীবনে কোনোদিন এক মুমিন ভাইকে হত্যার চিন্তাও যেন মাথায় না আসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন বলছে, কোরআন বলছে, যেই ব্যক্তি একটা খুন করলো অন্যায়ভাবে, সে যেন পুরা পৃথিবী, পুরা জগৎকে খুন করলো। নাউজুবিল্লাহ। আমরা কি খুন খারাপি করব? আমরা কি নেশা, মাদক, ইয়াবা সেবন করব? কারো উপরে জুলুম করব? অশ্লীলতা, বেহায়াপনা করব? কারো উপরে নির্যাতন করব, নিপীড়ন করব? প্রিয় ভাইয়েরা আমার, এগুলো করব না। আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের আগে সম্পদের বড়াই বেড়ে যাবে, কিয়ামতের আগে বাড়ি করার প্রতিযোগিতা শুরু হবে, কে কার চাইতে বড় বাড়ি করতে পারে, কে কার চাইতে উঁচু দালান করতে পারে। গরিবের সন্তান, যার টাকা পয়সা নাই, যার কিছুই নাই, আল্লাহ রসুল বলছে বকরি লালনকারীরাও বড় বড় বিল্ডিং করার চেষ্টা করবে, বেহায়াপনা বেড়ে যাবে, অশ্লীলতা বেড়ে যাবে। নাউজুবিল্লাহ। আমাদের সমাজে এমনও হইতেছে যে বাবা তার মেয়েকে নাচানাচির জন্য ছেড়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ। বাবা তার মেয়েকে কিভাবে নাচাইতে পারে? যুবকদের মাঝখানে বাবা তার মেয়েকে নাচানাচি শিক্ষা দিচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আরে সালাফদের ইতিহাস তো এমন, সালাফদের মধ্যে একজন উট জবে করে দিচ্ছে, উট বৃদ্ধ হয়ে গেছে, জবে করতেছে। আরেকজন বলল, ভাই জবে করার কি দরকার ছিল, উটটা বিক্রি করে দিতে পারতা, টাকা পয়সা পাইতা। কয় কি বলো ভাই, আমার এই উটের পিঠে আমার মেয়ে বসছে, আমার স্ত্রী বসছে, আমার বোন বসছে, আর আমি এই উটটা আরেকজনের কাছে বিক্রি করব? ওই উটের পিঠে অন্য পুরুষরা বসবে, আমি সেটা দেখবো, আমি সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ। তাদের কি পরিমাণ সালাফদের, সাহাবাই কেরামের গায়রত ছিল, গায়রত আত্মসম্মান বোধ ছিল। আর আমাদের আত্মসম্মান বোধ, আমাদের তো মনে হয় মাঝে মাঝে কিছু লোকের রুচি দেখলে রুচিতে মনে হয় কুকুরে পেশাব করছে। যে লোক তার নিজের মেয়েকে বেপর্দায় ছেড়ে দিয়া এমনকি হাজার হাজার পুরুষের মধ্যে ছেড়ে দিতে পারে, আমি মনে করি যারা মুসলমান না, আত্মসম্মান বোধ আছে, সেও তার মেয়ের হাজার হাজার মানুষের মধ্যে নাচানাচি করতে দিতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। এরপর আল্লাহ বলেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের মধ্যে, বেশি আলোচনা লম্বা করব না, অল্প সময় কথা বলবো, 11টা 51 বাজে, হয়তো 12টা পর্যন্ত হবে। আল্লাহ তাআলা বলেন যে আখরাজাতিল আরদ আসকালাহা, জমিন থেকে সব বের হইয়া উঠতে থাকবে, টাকা পয়সা, ধন দৌলত, স্বর্ণ গহনা, রূপা সব উঠতে থাকবে। ওয়াকালাল ইনসান মালাহা, মানুষ বলবে I high, এগুলোর কি হয়ে গেল, যেগুলোর কোনো প্রাণ ছিল না, এগুলো নড়াচড়া করতে পারতো না, এই সম্পদের জন্য, এই স্বর্ণ গহনার জন্য, এই রূপার জন্য আমরা কত পেরেশানি হইতাম। এই স্বর্ণ অলংকার, এ দেখছেন না হলফনামায় কি ভয়ঙ্কর অবস্থা, নিজের সম্পদ না, এক একজনের 100 বুড়ি, 150 বুড়ি, 300 বুড়ি করে স্বর্ণ। ও বাবা, কথা বলছেন না? স্বর্ণের গুডাউন এক একজন। প্রিয় ভাইরা আমার, স্বর্ণের প্রতিযোগিতা, স্বর্ণ রূপার প্রতিযোগিতা, অথচ মানুষ হা করে তাকায় দেখবে। ওয়াকালাল ইনসান মা লাহা, I high, এই স্বর্ণগুলোর কি হইল? খুনি খুনি বলবে, খুনি বলবে, হাই হাই, এই কারণে খুন করছিলাম, এই টাকা পয়সা ধন সম্পদ তো সব উঠতাছে। তুলা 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 আছে না, তুলা, তুলার মতো উঠতে থাকবে, তুলার মতো উঠতে থাকবে বাতাসে। কিয়ামতের এমন কঠিন, এখন আমি এগুলো যতই ওয়াজ করি লাভ হবে না, আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না, আমি নিজেও এইভাবে পূর্ণাঙ্গ রূপে বোঝানোর মতো ক্ষমতা আমার নাই। কিন্তু কয়েকদিন আগে যে একটা জাকুনি খাইছিলাম আমরা, একটু জাকুনি, যে আল্লাহ এই ওতানি জাকুনি দিছিল, নরসিংদী তো একবারে মানুষ এলাকা ছেড়ে দিছিল, নরসিংদীর মানুষ এলাকা ছেড়ে দিছিল, এমন জাকুনি দিছিল। এই ভূমিকম্প একটু, কেয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে, কেয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে। আল্লাহ তাআলা একটা একটু পরে যে আয়াতটা পড়ব, সুবহানাল্লাহ, আল্লাহ বলেন ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন তার সমস্ত ঘটনা সকলের সামনে খুলে বলা শুরু করবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, তার রব তাকে হুকুম দিবেন বলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই আয়াতের মানে বুঝো তোমরা? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ যে সব কিছু খুলে বর্ণনা করবেন, লাশগুলো লাশ, কোনো লাশ মাটির নিচে থাকবে না, সব উপরে ভেসে যাবে, আর সব ভেসে যাবে, সবার সামনে জমিন কথা বলা শুরু করবে। আল্লাহ হুকুম দেবে জমিন বলো, জমিন বলা শুরু করবে। শাহাবুদ্দিনের ছেলে রফিকুল ইসলাম মাদানি অমুক দিন অমুক জায়গায় অমুক কাজ করেছে, অমুকের ছেলে তমুক অমুক জায়গায় অমুক কাজ করেছে। চিন্তা করেন, আজকে আমরা যারা এই মঞ্চে বসছি, এই বড় বড় মঞ্চে বসে আছি, সকলের সামনে যদি আমাদের পাপাচারগুলো, আমাদের নিন্দনীয় কাজগুলো আল্লাহ তাআলা বলা শুরু করেন, মাটি যদি বলা শুরু করে, আমরা কি মুখ দেখাইতে পারবো? আল্লাহর সামনে দাঁড়াই তো আল্লাহ বলতেছেন, আল্লাহ ইয়াউমাইদিন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কথার মানে কি? সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন আল্লাহ রাসূল, ইয়া রাসূলুল্লাহ, এই কথার মানে কি? আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ পাক ওই দিন আল্লাহ পাক মাটিকে অনুমতি দিবে, মাটি যে যেখানে যে অপরাধ করেছে ওই এলাকার মাটি কথা বলা শুরু করবে। আছে কোনো উপায়? আছে কোনো উপায়? আমরা মুমিন, আমরা বিশ্বাস করি আল্লাহর কাছে ফিরে যেতে হবে। ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডাইকা বলেন, আয় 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 আমার বান্দা, আমার কাছে ফিরে আয়। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।
এক এক করে প্রত্যেককে, অমুকের ছেলে অমুক, তমুকের ছেলে তমুক, প্রত্যেককে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। ও আব্দুল্লাহ, ও শাহাবুদ্দিন, ও রফিকুল ইসলাম, ও অমুক, ও তমুক, এইভাবে ডেকে ডেকে আল্লাহ তাআলা ও আব্দুল্লাহ, ও আব্দুর রহমান, ও আব্দুল কুদ্দুস, ও আব্দুল মুত্তালিব, ও অমুক, ও তমুক, প্রত্যেককে আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে তার সামনে দাঁড় করাবেন এবং প্রত্যেকের কাজগুলো আল্লাহ তাআলা তার সামনে বর্ণনা করবেন। মিথ্যা সাক্ষী দেওয়ার কোনো সুযোগ নাই। কেউ বলতে পারবে না আমি অমুক কাজ করি নাই। যে বলতে চাইবে আমি অমুক কাজ করি নাই, সাথে সাথে তার সমস্ত কিছু জমিন বলা শুরু করে দিবে, তার হাত বলা শুরু করবে, তার পা বলা শুরু করবে, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো শুরু করবে বলা। I high, কি এক মুসিবতের দিন শুরু হয়ে যাবে। সব কিছু যখন জমিন বলা শুরু করে দিবে, যাওয়ার কোনো উপায় থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতএব আমাদের সবাইকেই ভালো হয়ে যেতে হবে, নামাজ পড়তে হবে। আল্লাহর জমিনে আল্লাহর নাফরমানি করা চলবে। টাকার জন্য, ক্ষমতার জন্য, যশ খ্যাতির জন্য, কিংবা প্রভাব প্রতিপত্তির জন্য, জমি জামার জন্য কেউ কারো উপরে জুলুম করা যাবে? এই কথা বলেন, যাবে? কেউ কারো উপরে জুলুম করা যাবে না। আল্লাহর কাছে ফিরে যেতে হবে, অবশ্যই ফিরে যেতে হবে। এই লাইট যেমন সত্য, এই মাইক যেমন সত্য, এখানে বয়ান হচ্ছে যেমন সত্য, এই পূর্বধলায় আমরা আছি যেমন সত্য, আল্লাহ পাক কোরআনে বলছেন তার কাছে ফিরে যেতে হবে, এটা তার চেয়ে হাজার গুণ বেশি সত্য। যাইতে হবে কি হবে না? আল্লাহর কাছে যেহেতু যাইতে হবে, আসেন না একটু মিলাই যে আমরা কয়জন আজকে ফজর, হাত তুলবেন না, ফজরের নামাজ কয়জন পড়তে পারছি? ও প্রিয় ভাই, কি হবে যদি আমি নামাজ না পড়ে আল্লাহর কাছে যাই? কি হবে আমার এই যশ খ্যাতি টাকা পয়সা? আবার বলছি, কি হবে আমার, কি লাভ হবে? বিশ্বাস করেন, এখন আমি আপনাকে বুঝাইতে পারবো না। মরার পরে আপনার যে সওয়াল জব শুরু হবে, সেই সওয়াল জব থেকে প্রত্যেকটা মুহূর্ত আপনার আমার জন্য, আমাদের জন্য, প্রত্যেকের জন্য কঠিন এক বিভীষিকাময় পরিস্থিতি তৈরি করবে। সেদিন কেউ কারো জন্য সুপারিশ করার সুযোগ থাকবে না, সেদিন কেউ কারো কথা শুনবে না। আরে ময়দানে মাহশর মে নবী নে ফরমায়া, জব জাহান্নাম আয়েগি और এক চীখ মারেগি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, যখন জাহান্নাম ওই কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতিতে হাসরের ময়দানে যখন জাহান্নামকে আল্লাহ উপস্থিত করবে, ময়দানে মাহশার মে নবী নে ফরমায়া জব জাহান্নাম আয়েগি और এক চীখ মারেগি, জাহান্নাম একটা বিকট চিৎকার মারবে, এমন এক চিৎকার দিবে, এমন এক চিৎকার দিবে, এমন এক ভয়ঙ্কর চিৎকার দিবে, প্রত্যেকটা মানুষ চিৎকারের ছুটে। একবার আমি যদি দেখাইতে পারতাম, হাদিসের মধ্যে আসছে, হাঁটুগুলো এভাবে ফেলে দিয়া এমনে এমনে, হাঁটুগুলো এভাবে ফেলে দিয়া এমনে বলতে থাকবে, ইয়া রব নফসি নফসি, এ আল্লাহ মেরি জান, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। আমার আব্বার দরকার নাই, আমার ভাইয়ের দরকার নাই, আমার মার দরকার নাই। সন্তান বলবে আমার বাচ্চার দরকার নাই, বাবা বলবে আমার ছেলের দরকার নাই, ভাই বলবে ভাইয়ের দরকার নাই। কেউ কাউরে চিনবে না। হাঁটুগুলো গাইরা দিয়া, বুঝছেন তো সিস্টেমটা, হাঁটু নামাজে যেভাবে বসে এইভাবে বৈশা গাইরা দিয়া, এরপরে পুরা বুক টান কইরা উপর দিকে তাকাইয়া জাহান্নামের চিৎকারের ভয়ে গলা শুকায়া যাবে, গলা শুকায়া চিৎকার করতে থাকবে, ইয়া রব নফসি নফসি, আল্লাহ মেরি জান, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। আব্বা নেহি, ভাই নেহি, বাচ্চে নেহি, বিবি নেহি, কাউরে কেউ চিনবে না। আরে আমরা না শুধু সাধারণ মানুষ না, ওলি আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ, যত বড় নেতা মন্ত্রী এমপি শাইখুল হাদিস মুফতি, এমনকি বড় বড় সাহাবী তাবেঈ, এমনকি নবীরা পর্যন্ত, আদম আলাইহিস সালাম নফসি নফসি, নূহ আলাইহিস সালাম নফসি নফসি, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, শীশ, দাউদ, ইসহাক, ইলিয়াস, লোত, যত আম্বিয়া আলাইহিস সালাম আছে সকল আম্বিয়া আলাইহিস সালাম বলতে থাকবে ইয়া রব নফসি নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। জাহান্নামের এই ভয়ে বিভীষিকাময় পরিস্থিতিতে সবাই বলবে আল্লাহ আমারে বাঁচাও। কি কঠিন এক পরিস্থিতি। এই মুহূর্তে একজন মানুষ হঠাৎ করে এক কোণ থেকে আওয়াজ করবে, ইয়া রব উম্মতি উম্মতি। সবাই পেরেশানি হয়ে যাবে, হ্যাঁ এই কে লোক, এই লোকটা কে? নবীরা পর্যন্ত, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সমস্ত নবী নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচাও। এ কোন লোক যে বলে উম্মতি উম্মতি? সবাই তাকায় দেখবে এ তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার পেয়ারা হাবিব, যিনি কিনা উম্মতি উম্মতি বলে কান্না করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে কাঁদতে থাকবেন, আয় আল্লাহ উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। আল্লাহ পাক সব হাসরবাসী অবাক, হায় হায় এটা কেমন লোক যে নিজের জন্য কিছু না চায় উম্মতের জন্য চায়। আল্লাহ রসুল বলবেন, প্রিয় হাবিব আপনি মাথা উঠান, আপনার যে উম্মত আমাকে সিজদা করবে আমি তারে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহর পায়ে সিজদা করা ভাই এটা একটা বিরাট জিনিস। আমাদের দুনিয়ায় কারো যদি কিছু টাকা হয়ে যায় তাইলে নিজের সফল মনে করে, কারো যদি বাজারে একটু জায়গা রাইখে দিতে পারে তাইলে নিজের সফল মনে করে। আমাদের দেশে আমাদের অঞ্চলে দুইটা পোলারে বিদেশ পাঠিয়ে দিতে পারলে নিজের সফল মনে করে, ছেলেটার একটা ভালো জায়গায় বিয়ে করাইতে পারলে, মেয়েটার একটা ভালো জায়গায় বিয়ে দিতে পারলে নিজের সফল মনে করে। কিন্তু আল্লাহ বলছেন সফলতা এগুলো না, মুমিনের সফলতা এগুলো না। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল এই দুনিয়ায় টাকা পয়সা বাড়ি গাড়ি যাই করো, এগুলা তোমার সফলতা না। আল্লাহ বলেন ফামান যুহজিহা আনিন নার, যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পাইল, সুবহানাল্লাহ, আবার বলছি, যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করতে পারলো, ফাকাদ ফাজ, সেই হলো চূড়ান্ত সফল। সুবহানাল্লাহ। যেই জান্নাতে খালি নাজ নিয়ামত, যেই জান্নাতে শুধু খাওয়া, যেই জান্নাতে শুধু ফুর্তি করা, আনন্দ করা, আর ফিরতে হবে না, আর ফিরতে হবে না, আর কোনো ভুল ত্রুটি হবে না, আর কোনো টয়লেট ইস্তিনজা হবে না। আল্লাহ পাক যা চাইবে মানুষ তাই দিবে। সুবহানাল্লাহ। তাইলে ওই আল্লাহর জান্নাত পাইতে হইলে দুনিয়ায় নেক আমল করা লাগবে কি লাগবে না? আল্লাহর পথে চলতে হবে কি হবে না? দ্বীনের পথে চলতে হবে কি হবে না? বলেন। আর না হইলে আল্লাহ ওই ভয়ঙ্কর মুসিবতের দিন আমাদেরকে পড়তে হবে কি হবে না আল্লাহর সামনে? আরে ভাই, আগামীকালকে যদি আপনি জানেন খালি যে নেত্রকোনা কোর্টে গিয়ে আপনার হাজিরা দেওয়ান লাগবো, এমন এক হাজিরা যেই হাজিরা বিচারকের সামনে বিচারক চাইলে আপনার খালাসও দিতে পারে, আবার ফাঁসিও দিতে পারে। কি দিতে পারে? বিচারক চাইলে খালাস দিতে পারে, ফাঁসি দিতে পারে। আগামীকালকে বিচারকের সামনে দাঁড়ানোর সময় আপনার কেমন অবস্থাটা হইব? এই দুনিয়ার বিচারক ফাঁসি দিতে পারবো, সর্বোচ্চ মাইরাল পারবো, এরপরে তো আর কিছু করতে না, মরা লাশের উপর কিছু করা চলে। এই এতটুকের কারণে এই ফাঁসির আসামির সামনে দাঁড়াইতে আমাদের কি পরিমাণ আতঙ্ক হবে? হাই হাই, যদি রাইলি খেলায়। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, সমস্ত বিচারকের বিচারককে, সমস্ত বিচারকের বিচারক এই আল্লাহর সামনে আমাদেরকে একদিন দাঁড়াইতে হবে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, এক এক করে আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করবে, তোমার যৌবন কিভাবে কাটিয়েছো, তোমার সম্পদ কিভাবে ব্যয় করেছো, তোমার টাকা পয়সা কিভাবে ব্যয় করেছো, তোমার সময় কিভাবে ব্যয় করেছো। প্রত্যেকটা জিনিসের হিসাব আমাদের আপনাদের কাছ থেকে আমার আপনার আল্লাহ নিবে। অতএব সেই আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য আল্লাহকেই ভয় করতে হবে। কাকে ভয় করতে হবে? আল্লাহর ভয় যার মধ্যে আছে আর কিচ্ছু লাগতো না। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন। প্রত্যেককে বলি আল্লাহকে ভয় করেন, প্রত্যেককে বলি আল্লাহকে ভয় করেন। যার মধ্যে আল্লাহর ভয় আছে সে কখনোই চুরি করবে না, দুর্নীতি করবে না, লুটপাট করবে না, রাহাজানি করবে না, অন্যের ভূমি দখল করবে না, কখনোই সে চুরি করবে না। করবে? একটা জিনিস আল্লাহর ভয়, একটা জিনিস নাম কি? আল্লাহর ভয়। সুবহানাল্লাহ। কেউ যদি মনে করে পৃথিবীর কেউ না দেখুক কে দেখতেছে, পৃথিবীর কেউ না দেখুক কে শুনতেছে, আল্লাহ। এই আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে। আল্লাহ দেখতেছেন। আমি মনে করি আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র সবকিছু সুন্দর হয়ে যাবে।
আর কিছু না, একমাত্র আল্লাহর ভয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এক আল্লাহকে ভয় করে কিয়ামতের বিভীষিকাময় মুহূর্তে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় যেন আমাদের অন্তরে থাকে এবং আল্লাহর ভয় নিয়া ক্ষমা নিয়া জান্নাতে প্রবেশ করতে পারি। সকলে বলেন আমিন। আজকে থেকে নিয়ত করেন যে হুজুর আজকে থেকে নিয়ত করলাম ইনশাআল্লাহ আর ফজরের নামাজ ছাড়বো না। কে কে ছাড়বেন না হাত তুলেন। লিল্লাহি তাকবীর। সবাই বলেন লিল্লাহি তাকবীর। বলেন আয় আল্লাহ, আজকে থেকে নিয়ত করলাম আর ফজরের নামাজ ছাড়বো না। আয় আল্লাহ, আর নাফরমানি করব না। জোরে বলেন আর নাফরমানি করব না। আয় আল্লাহ, একমাত্র আপনারই ভয় করব। আল্লাহ আপনি হাতগুলোকে কবুল করেন, মঞ্জুর করেন। হাত নামান, হাত নামান।